নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। রোজ হাশরের প্রথম প্রশ্ন নামাজ নিয়ে হবে, না পড়িলে নামাজ তুমি পাকড়াও করা হবে। নামাজ পারে তোমায়, নামাজ পারে তোমায় জান্নাতে নিতে। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া। আদর্শ জীবন গড়তে নামাজের বিকল্প নাই। নামাজ ছাড়া দো জাহানে বান্দার কোন মুক্তি নাই। নামাজ পারে দিতে, নামাজ পারে দিতে মুক্তির সন্ধান। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়। নামাজ ছাড়া রোজ।
আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল তাকুম মিনকুম।
উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। ও আমার বান্দারা, তোমাদের মধ্য থেকে এমন একটা দল বের হওয়া উচিত, এমন একটা সম্প্রদায় বের হওয়া উচিত। আল্লাহ কেমন? ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ভালোর দিকে আহ্বান করার জন্য সবাইকে বলা হচ্ছে, ও আমার বান্দারা, তোমরা মানুষকে আহ্বান করো, কল্যাণের দিকে আহ্বান করো, এমন একটা দল তৈরি করো যে দল মানুষকে ভালোর দিকে ডাকবে, নামাজের দিকে ডাকবে, রোজার দিকে ডাকবে, কল্যাণ কাজের দিকে ডাকবে।
ওয়ায়ামুরুনা বিল মারুফ, এমনকি তারা মানুষকে ভালো কাজের উপদেশ দিবে, মানুষকে কল্যাণ কাজের উপদেশ দিবে, মানুষকে সত্য বলার তাগিদ দিবে, মানুষকে হালাল খাওয়ার উপদেশ দিবে, মানুষকে সুদ না খাওয়ার, ঘুষ না খাওয়ার পরামর্শ দিবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে নিষেধ করবে, মানুষকে বিরত রাখবে, মানুষকে দূরে সরিয়ে রাখবে। কিসের থেকে? গুনাহের থেকে। মানুষ যেন জেনা না করে, মানুষ যেন ব্যভিচার না করে, মানুষ যেন মদ না খায়, মানুষ যেন সুদ না খায়, ঘুষ না খায়, এলাকার মধ্যে যেন কেউ অত্যাচার না করে, জুলুম না করে, কেউ যেন মিথ্যা না বলে, এই কাজগুলা থেকে বিরত রাখবে, ভালো কাজের পরামর্শ দিবে। এমন একটা দল যদি বের হয়, আমার আল্লাহ বলছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা এই কাজ করার জন্য বের হবে তারা সবাই সফলকাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরেক জায়গায় আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ সূরা মাইদার 2 নম্বর আয়াতে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজের ক্ষেত্রে, সওয়াবের কাজের ক্ষেত্রে, তাকওয়ার কাজের ক্ষেত্রে, ওগো আমার বান্দা, তোমরা একে অপরকে সাহায্য করো। তাহলে আল্লাহ বারবার আমাদেরকে নির্দেশ দিচ্ছে, ভালো কাজের ক্ষেত্রে, সওয়াবের কাজের ক্ষেত্রে, পুণ্য কাজের ক্ষেত্রে আমার এক বান্দা যেন আরেক বান্দাকে কি করে? সাহায্য করে, সহযোগিতা করে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ওগো আমার বান্দা, গুনাহের কাজে, খারাপের কাজে, পাপের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো না।